হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো সবরে আবারও ঈদ মুবারক। তো এখানে দেখতে পারা তেলর পিঠা বানানি ওর। তো আমি দিনের বেলায় লেগে তেলের পিঠা লাগি ইয়ে করছিলাম, ও গুলা গুল্লা রাখছিলাম। আর আমার বাইয়ে লেগে রাত্রে এখন ইয়ে করা ও তেলের পিঠা বানাইরা। তো আমি বেশি একটা আগুনের খান্দাত ইয়ে করতাম চাই না কি, ও থাকতাম চাই না। তো বাইরে কইছে কি করার লাগি। তো তাইনরা তো অনেক সুন্দর হইরা দেখতে পারা হান্দেশ ওর আর কি। তো সবার তো সব হান্দেশের বা উঠে না, তো তাইনরা তো আবার সুন্দরভাবে উঠে আর কি। আর বড় বড় হইরা করা ওলা আমার আম্মাইও আগে বানাইতা বড় বড় হইরা আর কি। তো ই হান্দেশ দিকে আমার মনে হয়ে গেল আম্মার কথা। তো আম্মাইও সেম ওলা কি বানাইতা, তো আমার ভাইও ওলা বানাইরা। তো আমি কইলাম আর কি, হয় আম্মার লাহান বানাইরা। তো আমি আর একটু ছোটো ছোটো কইরা দিই আর কি। তো তাই তো করাও যতটুকু আর কি, তো বড় সাইজের হইরা যাতে শেষ হয়ে যায় আর কি, তো লাগি একটু বড় বড় হইরা দিরা। আর আমরা সিলেটি যারা আছি তারা তো আবার হান্দেশ ছাড়া হয় না, তো এটা তো তেলের পিঠা হয়, তো আমরা তো হান্দেশ হই। তো হান্দেশ ছাড়া দেখা যায় ঈদও হয় না। তো আর সাথে করো আর না হোক তেলের পিঠা করা লাগে, মানে যে কোনো ঈদও আর কি তেলের পিঠা থাকতে হইব। আর খাওয়া হয় না মিষ্টি বেশি, তো খাওয়াও তেমন একটা হয় না, হইলে করা লাগে আর কি। তো আমি অল্প কইরা করি যাতে শেষ হয়ে যায় কি। তারপরেও দেখা যায় 3-4 দিন যায় কি, কেউ খাইতেছেন না, একটা দুইটাও লাকি খাইন। তো আমারও তেলের পিঠা যে খাইতে অতটা ভালো লাগে না আর কি। তো আমি যে নুনের বড়া যেটা আছে ওটাকে ভালো লাগে, আব্বাইও ভালো পাইন, হলে হান্দেশটা তেমন একটা বেশি ভালো পাইন না। তারপর আর কি করা লাগে, এটা ট্রেডিশনাল যার কারণে। তো ওইখানে লেগিয়া ঈদের দিন সকালবেলা তো মাবরুরের ওইখানে আউটফিট আছে। এখানে আজকে পয়লা লেগে পাঞ্জাবি ফিন্দাইমু, এটা বাংলাদেশ থেকে আনাইছিলাম পাঞ্জাবি। আর লেগে আছে টি শার্ট, আর লেগে প্যান্ট আছে। তো পয়লা পাঞ্জাবি ফিন্দানি বাদে লেগে টি শার্ট আর প্যান্ট ফিন্দাইমু আর কি সারাদিনও লাগি। আমরা আবার কোনোখানো যাইতাম না বাড়াইয়া, শরীরটা বেশি ভালো নাই, নাহলে তো একটু বাড়াইলাম না মাবরুরে লইয়া। হইতে পাঞ্জাবি ফিন্দাইয়া কয়েকটা পিকচার তুলিলাম মানে। আর আজকের ঈদের দিনের ওয়েদারটা খুব সুন্দর আছিল, এমনিতে উইন্ডে আছিল কি বলে সানি ডে আছিল, অনেক সুন্দর রোদ আছিল। তো মাবরুরে আমি এখন গোসল ফারাই আনছি, আইনা পায়জামা ফিন্দাইছি, ওই লেগে টি শার্ট ফিন্দাইছি। তো ওটার উপরে লেগিয়া পাঞ্জাবি ফিন্দাইমু। তখন একটু মাথার মাথায় কি তেল দিছি, আর এখন পাঞ্জাবি ফিন্দাই একটু মাথা উথা আশ্রাইয়া। আর কিতা কইতাম আইপ্যাড আর লেগে মোবাইল লাগিয়ে পাগল কি। এখন যে আমি গোসল ভরাই আনছি, তেল মাখাইরাম, তারপরে চুলো তেল দিলাম, এটা কোনো মুখে খেয়াল নাই কি আইপ্যাড মুখে চাওয়া।
তো মাবরুরর বাবারে থইয়া মাবরুরর পয়লা ঈদ অইলে গিয়া একলা করের, তো মিসও করের অনেক বেশি। কয়েকবার দেখা যায় যে কত সময় বাদে বাদে ফোন দেয়, ফোন বাবার কাছে দেয় আর কি, আর মিস করের অনেক। যেহেতু তার এই 5 বছরের মধ্যে তার বাবার লগে সবসময় ঈদ করছে, তো এখন তো একটু বুঝে। তো ও বছর অইলে গিয়া মাবরুর বাবারে ছাড়া ঈদ করে, তো যার কারণে কি একটু বেশি মিস করে। আমি মাবরুরে কিতা ফিন্দাইরাম না ফিন্দাইরাম কইতে পারেন না, মানে আইপ্যাড অইলেও অইছে, আইপ্যাড, মোবাইল। আর আব্বাই অইলে গিয়া আইছইন, তো আইয়া অইলে গিয়া ঈদ মুবারক কইরা আর দুষ্টুমি করের হে। আব্বাই অইলে গিয়া তারে ঈদ মুবারক জানাইলা কি, আমিও তারে গোসল করাইয়া রেডি করাইছি। এখন একটু ঠুটো ভেসলিন দিছি। তো আমিও এখন রেডি অইছি না, তো তারে রেডি করানি পরে আমি রেডি অইমু আর কি। তো আমি কই কয়েকটা পিকচার তুলিলাই। তো এই তো আব্বার কান্দাত বইছে, আর তারপরে আমি কইলাম সুন্দরভাবে চাইবা লাগি, এ তো আছে ও তার নানার লগে দুষ্টুমি করাত। মাশাআল্লাহ, আমার বাচ্চাটারে পাঞ্জাবি অনেক সুন্দর লাগে। তো আব্বা কইরা আব্বার লগে পিকচার তোলা লাগি, আর এখন লাগি একটু পিকচার তুলে দিলাম। আর এই যে আর একটা দুষ্ট, তো এখন লেগা ঈদ সালামি দিছি মাবরুরে আর আমার ইয়রে কি, ভাইর ছেলেরে। তো তার অইলে গিয়া ইউকেতে পয়লা ঈদ। তো ইয়ে দিছি, টেকা দিছি, অইলে ইতা বুঝে না কি, মাবরুরে যাই হোক বুঝে, অইলে হিগুই বুঝে না, মানে দুইটাই ফালাইছে নাকি, ফালাইয়া হিগুন লইয়া লাগের যে কাগজ ইতা লইয়া খেলার আর কি। তো এই তো মাবরুরর ঈদ সালামি, তো ভাইয়েও দিছইন ঈদ সালামি। আর অইলে গিয়া মাবরুর তো রেডি হওয়ার পরে টেকা দিবার লাগি। প্রতি বছর তো আমি ঈদর সময় দেই একই, তো ওর লাগি করা কি ঈদ সালামি দিবার লাগি। তো এই তো এখানে মাবরুরর সানগ্লাস দিকে এখন ফিচ্ছিটাইও সানগ্লাস লাগে, তো আইনা দিলাম একটা, তো এটা লইয়া কিতা যে করের দেখতা পাররা। মাশাআল্লাহ, দুইটা বাচ্চারে অনেক সুন্দর লাগে। সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।